আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি, ইলাহি মোটরসের পক্ষ থেকে। তো আমাদের হুজুর হজে গিয়েছে, সেই জন্য ভিডিওতে আসতে পারতেছে না, তো তার পরিবর্তে আমি তো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি Apache rtr দুই হাজার বিশের মডেল, একদম শোরুম কন্ডিশন একটি গাড়ি। তো গাড়িটি কতটা সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, মানে কি রকম শোরুম কন্ডিশন, ইঞ্জিন কোয়ালিটি কেমন, সবকিছু সম্পূর্ণ ভিডিওতে জানাবো এখন। তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমে শুরু করছি ভাইজার এবং হেডলাইট নিয়ে। দেখতেই পাচ্ছেন যে কতটা নিখুঁত, কোথাও কোনো বিন্দু পরিমাণ দাগ স্পট নেই। সামনের সিগন্যাল লাইট দুটো দেখুন, হেডলাইট দেখুন, তারপর সামনের মাডগার্ড, সামনের চাকা দেখুন, একদম অরিজিনাল চাকা। চাকার বিট দেখে বুঝতে পারতেছেন। এই চাকা দিয়ে তাও আপনারা তিরিশ হাজার কিলো অনায়াসে চালাতে পারবেন। সামনের ডিস্ক ব্রেক, রিম, এই পাশে রিম দেখতে পাচ্ছেন। তো এরপর বাম্পার দেখুন, একদম অরিজিনাল বাম্পারের কোথাও এক চুল পরিমাণ মানে এক বিন্দু পরিমাণ দাগ স্পট পাবেন না। তো ট্যাঙ্কির এই পাশ দেখুন, একদম নীলপরির মতো। সাইড কভার দেখুন, তো ইঞ্জিন দেখুন, ইঞ্জিন একদম আনটাচ। ইঞ্জিনের একটি নাটও এখন পর্যন্ত হাত পড়েনি, একদম আনটাচ ইঞ্জিন। মনে কোথাও কোনো বিন্দু পরিমাণও যদি সন্দেহ থাকে তাহলে শোরুমের গাড়ির সঙ্গে অথবা ভালো কোনো মেকানিক দ্বারা যাচাই করে নিতে পারবেন। ইঞ্জিন একদম আনটাচ, শোরুম কন্ডিশন বাইকের মতো। তো এরপর ট্যাঙ্কির উপর সাইড দেখুন, তারপর চাপা, সুইচ, হ্যান্ডেল বার, গুটি, লেবার সবকিছু একসাথে দেখুন, একদম ফ্রেশ, কোথাও কোনো বিন্দু পরিমাণ দাগ স্পট পাবেন না। পিছনে সিগন্যাল লাইট, ব্যাক লাইট, এপাশে সিগন্যাল লাইট, নাম্বার প্লেট। তো এপাশে সিট কাউলিং দেখুন, তারপর সাইলেন্সার, সাইলেন্সার কভার দেখুন, সাইড কভার। তো পিছনে চাকা দেখুন, চাকা একদম অরিজিনাল। তো ট্যাঙ্কির এই পাশ দেখুন, এটা কিন্তু ঘোড়া মার্কা স্টিকার লাগানো।
ইঞ্জিনের এই পাশ দেখুন। ইঞ্জিন সম্পর্কে আর কি বলবো, তা আবারও বলতেছি, ইঞ্জিন একদম আনটাচ। মনে কোথাও কোনো বিন্দু পরিমাণও যদি সন্দেহ থাকে তাহলে শোরুমের গাড়ির সাথে মিলাই নিতে পারবেন, মানে মিলাই নিতে পারেন অথবা ভালো কোনো মেকানিক দ্বারা যাচাই করতে পারবেন। আমি আবারও বলতেছি, ইঞ্জিন একদম আনটাচ, ইঞ্জিন কোয়ালিটি একদম শোরুম কন্ডিশন বাইকের মতো। ইঞ্জিন গার্ড দেখুন, কি কার্ড দেখুন, এই পাশ তো দেখাইছি, ট্যাঙ্কি, মিটার সবকিছু দেখুন। গাড়িটি একদম শোরুম কন্ডিশন, শোরুম কন্ডিশন গাড়ি। আর এই গাড়ির মধ্যে কিছুটা তফাৎ পাবেন ইনশাআল্লাহ, তার বেশি পাবেন না। গাড়িটির কোয়ালিটি একদম সুপার ফ্রেশ, কোথাও কোনো বিন্দু পরিমাণ দাগ স্পট পাবেন না। গাড়িটি দেখুন আপনারা, আমি ঘুরে ঘুরে আবারও দেখাচ্ছি পুরা গাড়ি। তো এই গাড়িটির চলা কত এখন দেখা যাক। মিটার সম্ভব, মিটার দেখুন, চলা কত আপনারা দেখতে পারবেন। এই গাড়িটির চলা মাত্র উনত্রিশশো তিরানব্বই কিলো, তিন হাজার কিলোই ধরতে গেলে উনত্রিশশো তিরানব্বই কিলো। তো গাড়িটির সাউন্ড সম্পর্কে আসা যাক। গাড়িটির সাউন্ড শুনলে আপনারা বুঝতে পারবেন যে ইঞ্জিন কোয়ালিটি কতটা সুন্দর আছে।
তো গাড়িটি এখন চালু করব, আপনারা সাউন্ড শুনুন। তো গাড়িটি রানিং অবস্থায় আছে, রানিং অবস্থায় গাড়িটি সাউন্ড শুনুন।
তো রানিং অবস্থায় গাড়িটির সাউন্ড শুনে আপনারা বুঝতেই পারলেন যে ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে। ইঞ্জিন কোয়ালিটি একশোতে একশো। নতুন গাড়ির সাউন্ড আর এই গাড়ির সাউন্ডের মধ্যে বিন্দু পরিমাণ তফাৎ খুঁজে পাবেন না। তো এই গাড়িটির নাম্বার সম্পর্কে আসা যাক। এই গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে। আপনারা যে জেলা থেকে নেন না কেন নিজ নামে এবং নিজ জেলার নামে সবকিছু পরিবর্তন করে নিতে পারবেন এবং নিজ মানে নিজের নামে সব নাম ট্রান্সফার করে নিতে পারবেন এবং নিজ জেলার নামে নাম্বার করে নিতে পারবেন। তো গাড়িটির দামে আসা যাক। এই গাড়িটির দাম মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা, নাম পরিবর্তন সহ মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা। তো গাড়িটি যাদের পছন্দ হবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা, নাম্বার সবকিছু বিস্তারিত ভিডিওতে দেওয়া হবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।